আসসালামু আলাইকুম, আমি আবার ফিরে এসেছি বিথিজ কিচেন অ্যান্ড ব্লগ থেকে। আজ আমি আপনাদের কচু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা রেসিপিটা দেখাবো। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা পাঙ্গাস মাছটি ভেজে নিব। আমি নুন, হলুদ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি মাছগুলো ভেজে নিব। প্রথমে তাওয়াতে দিয়ে দিব সাদা তেল। এখন আমি তেল গরম হয়ে আসলে এর ভিতরে মাছগুলো ছেড়ে দেব। এখন মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিব। দেখুন আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা কড়াইতে মাছগুলো কষিয়ে নিব। প্রথমে দিয়ে দিব আমি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন এবং জিরা বাটা। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে অল্প পরিমাণ একটু পানি দিয়ে, ঝোল মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব কচু। কচুগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নিব। কচুগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এভাবে ঢেকে 1 মিনিট জাল করে ফুটিয়ে নিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
এর উপরে কিছু আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি এবং 1 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে পাঙ্গাস মাছ ভুনা। আমার মাছ ভুনাটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে কচু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা, খেতে খুবই মজাদার। এভাবে রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। জাল অফ করে দিচ্ছি। এখন আমি কচুটা বেড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন আমার কচু দিয়ে পাঙ্গাস মাছ ভুনাটা কত সুন্দর হয়েছে, রঙটাও অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।